আজকে তো আমার মা আমাকে মেরেই ফেলবে, কারণ মেরে ফেলার মতনই কাজটা আমি করেছি। মা গিয়েছিল একটু বাজারে, আর সেই সুযোগ আমার ভাই এনেছিল চিকেন। ওকে নাকি ওর কোন বন্ধু দিয়েছে, ও বলছে দিদি ভালো করে চিকেন কষা বানাতো, রুটি দিয়ে খাবো। কিন্তু এই চিকেন কষা খেতে খেতে না আমার মুখে ছাল উঠে গেছে, তাই জন্য চিকেন কষা খাওয়ার কথা আমি ভুল করেও ভাববো না। আমি বললাম যে মোমোস বানাই, ও বললো ঠিক আছে বানা, কিন্তু আমি কোনোদিনও না মোমোস বানাইনি, তাই জন্য ভয় ভয় বানাচ্ছিলাম। তখনও কিন্তু আমি এত কিছু ভাবিনি যে মোমোস বানাতে গেলে আমাদের আরো কিছু দরকার, যেটা বানানোর জন্য আমি মারও খেতে পারি। I don't know momos কেমন হবে, কিন্তু যদি খারাপ হয়েছে তাহলে আমার ভাই তো আমার গর্দানি নিয়ে নেবে। এবার সব থেকে ভয়ঙ্কর কাজটাই আমি করতে যাচ্ছি। এই যে এত সুন্দর থালাটা তোমরা দেখতে পাচ্ছ, এই থালাটার এখন আমি বারোটা বাজাবো, তারপর বাজার থেকে মা এসে আমার বারোটা বাজাবে। Same same but different. Wow, কি সুন্দরভাবে আমি থালাটা ফুটো করে দিয়েছি। এবার তো আমার কপালটাও এরকম সুন্দরভাবেই ফুটো হবে। যাই হোক, লোক যেমন ভাবে মোমোস বানায় আমি কিন্তু একদমই তেমন ভাবে মোমোস বানাবো না। কারণটা খুবই সিম্পল, কারণ আমি ওরকম ভাবে মোমোস বানাতেই জানি না। জোকস অ্যাপার্ট, আমি ওরকম ভাবে মোমোস বানাবো না, কারণ আমি একটু অন্যরকম ভাবে মোমোস বানানোর ট্রাই করছি। I don't know এটা ভালো হবে কিনা, তার জন্যই আমি একটা বুদ্ধি খাটিয়েছি। আগে থেকে না একটু তরকারি তুলে রেখেছি, যদি খারাপ হয় তাহলে ওই তরকারিটা দিয়ে দেবো, যাতে ভাই আমাকে কোনো দোষই না দিতে পারে। যাই হোক, অনেক কষ্ট আমি মোমোর এই শেপটা দিতে পেরেছি, এর থেকে ভালো শেপ তো আমাদের আর হবেই না। আমার মোমো বানানো পুরো কমপ্লিট। এবার এই মোমোগুলো স্টিম করার পালা। এত কষ্ট করে করছি, জানি না এটা কতটা ভালো হবে। মোমোস চাপা দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, কারণ এটাকে সেদ্ধও তো হতে দিতে হবে।
A few minutes later.
Finally আমার টাইম হয়ে গেছে। আর মোমোস গুলো কি দারুণ দেখতে লাগছে। আমি কি সত্যি এই মোমোটা বানিয়েছি? আমি তো সত্যি নিজেকে বিশ্বাস করতে পারছি না। নিজে তো বেশ ভালোই লাগছে, জানি না ভাই এবার কি বলে। আমি ভাইকে গিয়ে বললাম অল্প একটু খেয়ে দেখ কেমন হয়েছে, কিন্তু ও না পুরোটাই খেয়ে নিল। না মানে একটু তো আমার জন্য রাখা উচিত ছিল, এত কষ্ট করে বানিয়েছি আমি।
আরে ভালো থালাটা ফুটো কি করে হলো?
হয়ে গেল, আমি তো শেষ আজকে, বেঁচে থাকলে পরের জন্মে দেখা হবে।